এবার দেখেন, এবার দেখেন যে আমরা 300, শুনেন, 300 রিয়াল, আমরা 300 রিয়াল মিনার 5 দিনের জন্য তাঁবু ভাড়া দেই।
আপনার ব্যাগটা কোথায়?
প্রতি বেড, প্রতি বেডে।
প্রতি বেডের জন্য। এখন এই ভদ্রলোক শুয়ে আছে, তার পা এখানে এবং এখানে আরেকজন হাজি শুয়ে আছে। এই জায়গায় যে হাজির জন্য জায়গা বরাদ্দ, এখানে কে শুইতে পারবে?
মাঝখানে এক বিঘন
এই জায়গায় কে শুইতে পারবে? এখন আমি যদি শুই, তাহলে আমি যদি শুই, আমি দেখাই আপনাদের, আমি যদি শুই, ওনার দুই পায়ের মধ্যে আমাকে শুইতে হবে, লাথি খাইতে হবে। দেখেন, আমি যদি এভাবে শুই, তাহলে আমি কোথায় শুবো? দেখেন, এই দেখেন, আমার কোথায় জায়গা?
দেখছেন?
এই পা, এই পা কোথা থেকে আমি আসবো? এমনি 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 পা দেবে, এইভাবে আমি শুয়ে থাকবো। এটা কিভাবে হয়? একজন হাজি বলেন, আপনারা বলেন,
এইভাবে হয়? এইভাবে কি হয়?
আপনি কিছু বলেন।
একজন হাজি কিভাবে শুয়ে থাকবে এখানে?
সম্পূর্ণ অব্যবস্থাপনা।
আমি এই বছর ওয়াজারাতুল হজের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, প্রয়োজনে আমাদের ঢাকা মাননীয় অ্যাম্বাসাডারের মাধ্যমে এটা এই বছর বিশাল একটি গন্ডগোল লাগে যাবে। অথচ এবছর অন্যান্য বছরের থেকে এই তাঁবু ভাড়া বেশি নিচ্ছে। হ্যাঁ, তারপরে অন্য বছর কোনোদিন এরকম দুই হাজির মাঝখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখা হয়েছে মা বোনদের খেদমতের জন্য। ওরা ওদের নিজস্ব সামান আছে, তার বালিশ আছে। এরপর কি, কিভাবে খাবার ডেলিভারি করবে, কিভাবে আপনার আপনার বিছানায় আসবে?
হ্যাঁ, যাওয়া আসার সময় পানি পড়বে।
যাওয়া আসার মধ্যে পানি পড়বে। আর একটা মানুষ এভাবে যদি শুয়ে যায়, তাহলে একে কি এই ডিঙে কেমনে যাবে? যাওয়া আসার রাস্তা নাই, হাঁটার রাস্তা নাই। সুতরাং আমি ওয়াজারাতুল হজের বাংলাদেশের জিম্মেদারিদেরকে দৃষ্টি আকর্ষণ করব, এটা যেভাবে আপনারা একটি খিমার মধ্যে
বাংলাদেশ হজ মিশনের মাধ্যমে, হ্যাঁ।
বাংলাদেশ হজ মিশনের মাধ্যমে আমরা বাংলাদেশ হজ মিশনের মাধ্যমে ওয়াজারাতুল হজের দৃষ্টি আকর্ষণ করব, অন্তত এশিয়া মহাদেশের মধ্যে বিশেষ করে বাংলাদেশ থেকে এবছর কি সরকারি হোক আর বেসরকারি হোক, একেবারে উভয় পক্ষে কোটা কম আসছি, কম আসছির মধ্যে অন্যান্য বছরের চেয়ে সুযোগ সুবিধা এবছর আমরা কি বেনিফিট, টাকা দিয়েছি বেশি, বেনিফিট পাচ্ছি কম। সুতরাং এখনো সময় আছে, আপনারা এই ব্যাপারে কম, অথচ সার্ভিস পাচ্ছি না। হ্যাঁ, বেশি পাওয়ার কথা, এর মধ্যে সার্ভিস বেশাবেশি কি অনন্য। আমি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, এই যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, বাংলাদেশ হজ মিশনের মাধ্যমে আমাদের এই জায়গাগুলো একটু অন্তত এই বিষয়গুলো একটু আপনারা কি করবেন?
দৃষ্টিকোণ থেকে।
হ্যাঁ। ওকে, ধন্যবাদ। জাযাকাল্লাহ।